সোমবার কি করলে মহাদেব হবেন সন্তুষ্ট, আর্থিক কষ্ট যাবে দূরে, ফিরবে সুখ শান্তি। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবারের কিছু কথা উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে ভগবান ভোলানাথের দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন এমন কিছু কাজ যদি আপনার সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপরেও মহাদেবের অশেষ কৃপা থাকবে এবং আপনিও জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার ভগবান ভোলেনাথকে বিশেষভাবে পুজো করার দিন। সপ্তাহের প্রথম কাজের দিন ভগবান মহাদেবকে পূর্ণ নিষ্ঠা সহকারে পুজো করা হয়। ভক্তরা সোমবার উপবাস করেন অনেকেই, তবে শুধু উপবাসে কাজ হয় না। শুদ্ধ চিত্তে শিবের পুজো করলে তবে অভীষ্ট ফল পাওয়া যায়। মনে করা হয় ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপমনা এবং একনিষ্ঠ ভক্তদের প্রতি সহজেই প্রসন্ন হন। এই দিনে মানুষ ভগবান ভোলেনাথকে খুশি করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার কিছু সহজ রীতি পালন করলেই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেই কি কি করা শুভ সোমবার। ঋণ থেকে মুক্তি পেতে কি করবেন? শিবপুরাণ অনুসারে আপনি যদি ঋণের সমস্যায় অস্থির থাকেন বা দীর্ঘদিন ধরে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে, তবে সোমবার শিবলিঙ্গে জলে চাল মিশিয়ে অর্পণ করুন। সেই সঙ্গে মেশাতে পারেন চন্দন। সোমবার ভগবান শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন। সেই কাপড়ের মধ্যে রাখতে হবে চাল। এতে লক্ষ্মী প্রাপ্তি হয়। এই উপায়ের মাধ্যমে ঋণ সমস্যা থেকে মুক্তি মেলে। এর পাশাপাশি ঋণের সমস্যা থেকেও মুক্তি পাবেন। জীবনের বাধা দূর করতে এই কাজটি করুন। জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় বলে বিশ্বাস এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। সোমবার এই প্রতিকার করলে অশুভ প্রভাব কমে যায় এবং জীবনে সব ধরনের সুখ লাভ হয়। সুখ এবং সমৃদ্ধির জন্য করুন এই কাজ। জলে বার্লি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আরাম বাড়ে এবং পিতৃপুরুষের আশীর্বাদও পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে মহাদেবকে গমের তৈরি খাবার নিবেদন করা সর্বোত্তম বলে মনে করা হয়। এর পাশাপাশি সোমবার কাউকে গম দান করলে করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এবার দেখুন সোমবার দিন কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। সোমবার ভুলেও এই কাজ নয়, করলেই খুব রেগে যান স্বয়ং মহাদেব। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্তরা নানা ব্যবস্থা নেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। সোমবার ভগবান ভোলেনাথকে উৎসর্গ করা হয়। সোমবার ভগবান শঙ্করকে পূর্ণ আচারের সাথে পূজা করা হয়। ভক্তরা সোমবার উপবাস পালন করেন এবং সত্যচিত্তে শিবের পূজা করেন। ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপ ও খুব দ্রুত ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্ত নানা ব্যবস্থা বা প্রতিকার মেনে চলেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় যে এগুলি করলে ভগবান শঙ্করের অপার আশীর্বাদ পাওয়া যায় না। সোমবার কোনো কোনো কাজ ভুলেও করবেন না। এক, অন্তত সোমবারে চিনি ব্যবহার করা উচিত নয়। এই দিনে কেউ সাদা কাপড় বা দুধ দান করবেন না। সোমবার উত্তর, পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে ভ্রমণ করা অশুভ বলে মনে করা হয়। এই দিনে ভ্রমণের প্রয়োজন হলে উল্টো দিকে কয়েক কদম হেঁটে এই দিকগুলোতে যাত্রা শুরু করা যেতে পারে। দুই, সোমবার বাবা মায়ের সঙ্গে কোনো ধরনের বিতর্ক করা উচিত নয়। এই দিনে পরিবারের দেবতাদের অবশ্যই স্মরণ করা উচিত। সোমবার পারিবারিক দেবতাদের পূজা না করলে অপমান বলে মনে করা হয়। এ কারণে একজনকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তিন, সোমবার রাহুর সময় ভ্রমণ এড়িয়ে চলুন। এই সময় কোনো প্রকার আধ্যাত্মিক ও শুভ কাজ করবেন না। শনিদেব সম্পর্কিত খাদ্য ও বস্ত্র সোমবার পরা উচিত। এদিনে বেগুন, সরষের শাক, কালো তিল, মশলাদার সবজি ও কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়া কালো, নীল, বাদামি ও বেগুনি রঙের পোশাক পরবেন না। চার, ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়। কালো ফুলও দেওয়া উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। সোমবার কারো সঙ্গে তর্ক করা এড়িয়ে চলুন, অন্যথায় কোনো বড় সমস্যায় পড়তে পারেন। পাঁচ, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দোষ থাকে, চন্দ্রে দোষ থাকলে মাথায়ের কাছে দুধ বা জল ভর্তি পাত্র রেখে ঘুমানো উচিত। সকালে ঘুম থেকে উঠে এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিতে হবে। মকর রাশিতে তিন গ্রহের জুতি আগামী মাসে উজ্জ্বল হবে এই পাঁচ রাশির ভাগ্য, বাড়বে রোজগার। মকর রাশিতে তিনটি গ্রহের মিলন ঘটতে চলেছে। সূর্য, মঙ্গল এবং বুধের মধ্যে ত্রিবিধ সম্পর্ক তৈরি হওয়ার কারণে মেষ এবং সিংহ রাশি সহ পাঁচটি রাশির ভাগ্যের উন্নতি হতে চলেছে। সূর্য ইতিমধ্যেই মকর রাশিতে থাকবে। মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে পাঁচ ফেব্রুয়ারি।
সূর্য ও মঙ্গল গ্রহের মিলনে আদিত্য মঙ্গল রাজযোগ গঠিত হবে। এরপর সাত ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য ও বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজযোগ গঠিত হবে। এই শুভ পরিস্থিতিতে মেষ এবং সিংহ রাশি সহ পাঁচটি রাশির ভাগ্যের উন্নতি হবে এবং তারা ধনী হবে। মেষ মকর রাশিতে গঠিত তিনটি গ্রহের মিলন মেষ রাশির মানুষের জন্য খুব উপকারী প্রমাণিত হতে চলেছে। আপনার সাহস ও বীরত্ব বৃদ্ধি পাবে এবং অর্থ সংক্রান্ত সমস্ত পরিকল্পনা সফল হবে। এই সংযোগের শুভ প্রভাবের কারণে আপনি আপনার কর্মজীবনে নতুন সাফল্য অর্জন করবেন। আপনার জন্য সাফল্যের নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। বিরোধীরা পরাজিত হবেন এবং এই সময়টি কর্মজীবনের দিক থেকে লাভজনক হবে। পরিবারে শান্তি থাকবে এবং আপনি একটি নতুন সম্পত্তি কেনার দিকে কাজ করতে পারেন। সিংহ মকর রাশিতে গঠিত গ্রহের এই সংমিশ্রণটি সিংহ রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। কর্মজীবন এবং ব্যবসার দিক থেকে তারা চমৎকার ফলাফল পাবেন। কর্মক্ষেত্রে আপনি শুভ ফল পাবেন এবং কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি পাবে। এর প্রভাবের কারণে আপনার কর্মজীবনে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় ভালো মুনাফা অর্জনের সুযোগ পাবেন এবং আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং সুখ ও শান্তি বিরাজ করবে। তুলা তুলা রাশির জাতকদের জন্য মকর রাশিতে গঠিত ত্রয়ী গ্রহগুলি খুব শুভ ফল দেয় বলে মনে করা হয়। বুধের কৃপায় আপনি সব ধরনের সুখ পাবেন এবং আপনার জীবনে সবকিছুই ভালো হবে। আপনার সম্পদ লাভের ইচ্ছা পূরণ হবে এবং আপনার ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। আপনি যে কোনো ধরনের স্থাবর বা অস্থাবর সম্পত্তি কিনতে পারেন। আপনার পরিবারের প্রবীণদের স্বাস্থ্যের উল্লেখযোগ্য উন্নতি হবে। আপনি একটি বড় সম্পত্তি কিনতে পারেন। ধনু ধনু রাশির জাতকদের জন্য মকর রাশিতে তিনটি গ্রহের সংমিশ্রণ আপনাকে ধনী করে তুলবে। কর্মক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করার পরেও আপনার কিছুই হবে না এবং আপনি এই সব কাটিয়ে উঠবেন এবং আরও এগিয়ে যাবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ানো আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। মিষ্টি করে কথা বলে কাজ করিয়ে নেবেন। এই ট্রানজিটের প্রভাবে আপনি অর্থ এবং গয়না পাবেন এবং আপনি মানসিকভাবে খুব শিথিল থাকবেন। মিন গ্রহের এই সংমিশ্রণটি মিন রাশির জাতকদের জন্য খুব শুভ ফল দেবে বলে মনে করা হচ্ছে। আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং আপনার আয় বৃদ্ধি পাবে। বাড়িতে ভাই বোনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন পূর্ণ সমর্থন পাবেন। আপনার ব্যবসায় মুনাফা বাড়বে এবং এই সময়ে অর্থ বিনিয়োগ আরও ভালো রিটার্ন দেবে। আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং প্রেমের সম্পর্ক গভীর হবে। আপনি যদি ছাত্র হন তবে আপনি শিক্ষাক্ষেত্রে আরও ভালো ফলাফল পাবেন। তো এই ছিল আজকের অর্থাৎ সোমবারের বাস্তুশাস্ত্র নিয়ে একটি মূল্যবান ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।